আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সকলে ভালো আছেন, শারীরিক ও মানসিকভাবে সুস্থতা রেখেছেন মহান রব্বুল আলামিনের দরবারে এই জন্য শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। সাথে সাথে আপনাদের শত ব্যস্ততা রেখে আমার ভিডিওটি দেখতেছেন, এই জন্য আপনাদেরকে আমার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমার shushasthe protidin চ্যানেলের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি। যাই হোক, আজকে যে বিষয়ের উপরে আলোচনা করব, দাঁতে ব্যথা কেন হয়, কি কি কারণে হয়, দাঁতে শিরশিরি রোগ কি কি কারণে হয়, কেন হয় এবং এটা ঔষধ ছাড়া কিভাবে নিরাময় করা সম্ভব, এ বিষয়ের উপরে আলোচনা করব। তবে মনে রাখবেন, দাঁতে যন্ত্রণা, দাঁতে ব্যথা, দাঁতে শিরশিরি রোগ এটা আপনার আমার কারণেই হয়। সেটা হলো আমরা অনেকে রাত্রবেলা খানা খাওয়ার পরে দাঁত ব্রাশ করি না, যার দরুন যেই সকল খানা খাই এই খানাগুলো দাঁতের ফাঁকে লুকিয়ে থাকে, আর এটা তখন ব্যাকটেরিয়ায় পরিণত হয়, এটাকে বলে ব্যাকটেরিয়া ফাঙ্গাস। তখন এই দাঁতের এনামেলকে নষ্ট করে দেয়, দাঁত ক্ষয় রোগ হয়, তখন শিরশিরি রোগ হয়, দাঁতে জ্বালা, দাঁতে ব্যথা, বিভিন্ন সমস্যা দেখা দেয়, দাঁতের গোড়ায় পুঁজ পাইরিয়া হয় এবং রক্ত পড়ে। এই জন্য আপনাদেরকে বলবো, অবশ্যই আজকের থেকে কোনো অলসতা করবেন না, রাত্রবেলা খানা খাওয়ার পরে দাঁত ব্রাশ করবেন। আর সকালবেলা দাঁত ব্রাশ করার প্রয়োজন নাই, কারণ আপনারা অনেকেই জানেন না যে রাত্রবেলা যদি কোনো ব্যক্তি দাঁত ব্রাশ করে ঘুমিয়ে থাকে, তার গালে কোনো ব্যাকটেরিয়া থাকে না। সকালবেলা যে টক্সিনটি হয়, যে লালা, এই লালাটা ডেকের সাথে পেটে গেলে তার গ্যাস্ট্রাইটিসের সমস্যা থাকে না, গ্যাস্ট্রিক হয় না। তাহলে গ্যাস্ট্রিক পর্যন্ত ভালো হয়ে যায় সকালবেলার ওই লালাটা। এই জন্য সকালবেলা আপনি মেসওয়াক করেন, অজু করে নামাজ পড়েন, এরপরে যখন খানা খাবেন, খানা খাওয়ার পরে দাঁত ব্রাশ করবেন। কিন্তু আমরা অনেকেই করি সকালবেলা খানা খাওয়ার আগে দাঁত ব্রাশ করি, খানা খাওয়ার পরে ব্রাশ করি না। আবার সারাদিন এই ব্যাকটেরিয়া হইতে থাকে, দাঁতের সমস্যা হইতে থাকে। তাহলে আজকে থেকে ক্লিয়ার হলেন, রাত্রবেলা যদি দাঁত ব্রাশ করে কোনো ব্যক্তি ঘুমিয়ে থাকে, সকালবেলা কুলি করে অজু করে নামাজ পড়বে, পরে খানা খাওয়ার পরে দাঁত ব্রাশ করবে, তাহলে আর সমস্যা হবে না। এখন যাদের এই রোগগুলো হয়, এটা আর কখনোই হবে না যদি এই কাজগুলো আমরা করি। যেমন পেয়ারা গাছের কচি পাতা, যদি দেখা গেলো যে একদিন আমি সকালবেলা আপনি ভোরবেলা উঠিয়া তিন চারটে পেয়ারার কচি পাতা পানিতে ধুইয়া গালের মধ্যে দিয়ে ছোট্ট ছোট্ট করে চাবান দিয়ে ছোট করে আঙ্গুল দিয়ে সুন্দর করে প্রত্যেকটা দাঁত মাজা, এই যে সকালবেলা যারা খানা খাওয়ার আগে আপনি মাজলেন, এইটা যদি আপনি করতে পারেন, অথবা অজু করছেন, কুলি করছেন, তারপরে পেয়ারার পাতাটা ধুইয়া দাঁতে চিবিয়ে তারপরে আপনি দাঁতগুলো পুরো মাজলেন, দেখবেন ইনশাল্লাহ এইভাবে যদি আপনি সপ্তাহে কমপক্ষে দুই দিনও করেন তাহলে দেখা যাবে যে মৃত্যু পর্যন্ত দাঁতে জ্বালা কি সমস্যা এটা আপনি বুঝতে পারবেন না, এটা হবে না, এত মারাত্মক কাজ করে। আম পাতা, আমের যে কচি পাতাগুলো হয়, এই পাতাগুলো ধুয়ে যদি এরকম চিবিয়ে যদি দাঁতের মধ্যে আপনার আঙ্গুল দিয়ে দাঁত মাজতে পারেন তাহলে দাঁতে কখনো পাইরিয়া কি জিনিস সেটা বুঝবেন না, কখনোই কোনো সময় আপনার এটা দেখা দেবে না। নিম পাতা, মাঝে মাঝে আটটা দশটা নিম পাতা আপনি যদি পানি দিয়ে ওয়াশ করে দাঁতে দিয়ে চিবিয়ে বা দাঁতের মধ্যে সুন্দর করে বসায় রাখবেন, চকলেটের মতো চুষবেন, চাবাবেন না, তিতাও লাগবে না, কিন্তু ওই রসটা দাঁতের গোড়ায় যাবে। তাহলে আপনি দুইটা উপকার পাবেন, দাঁতের গোড়ায় কখনো ঘা হবে না, দাঁতের গোড়ায় অ্যান্টিফাঙ্গাল হবে না, কোনো ব্যাকটেরিয়া ফাঙ্গাস হবে না, এগুলো জীবাণু মারা যায় নিম পাতায়, এবং বাহিরের কোনো ভাইরাস আপনার মুখ দিয়ে আপনার শরীরে ঢুকবে না, এত মারাত্মক কাজ করে। তাহলে আজ যদি আপনার প্রায় বাড়িতে কিন্তু পেয়ারা গাছ বলেন, আম গাছ বলেন, নিম পাতা বলেন, এগুলো আছে। তো এটা যদি আমরা পালন করতে পারি তো কখনোই দাঁত ক্ষয় রোগ হবে না এবং এই সমস্যাগুলো হবে না। এখন আসেন যাদের দাঁতে ক্ষয় হয়ে গেছে তো তাদেরকেও বলবো যে রাত্রবেলা খাবার পরে দাঁত ব্রাশ করেন, সকালবেলা আপনি খানা খাওয়ার পরে দাঁত ব্রাশ করেন, আর মাঝে মাঝে একদিন পেয়ারার পাতা, একদিন নিম পাতা, একদিন আম গাছের কচি পাতা, এইভাবে করে আপনি দাঁত মেজে দেখেন, দেখবেন যে ওই দাঁতে শিরশিরি রোগ এগুলো চলে গেছে। আর দাঁতে যাদের মনে করবেন যে ব্যাকটেরিয়া হয়েই গেছে এবং দাঁতের গোড়ায় পুঁজ পাইরিয়া হইতেছে, এটা মনে করবেন ভিটামিন সির অভাব। তাহলে কি করতে হবে, লেবু এক গ্লাস কুসুম গরম পানির সাথে অর্ধেক লেবু, বড় হলে অর্ধেক লেবু, ছোট হলে একটা লেবুর রস, এটা সকালবেলা খাবারের পরে খাবেন, ব্রেকফাস্টের পরে। আর রাত্রবেলা আবার এক গ্লাস কুসুম গরম পানির মধ্যে একটা লেবুর রস, এটা রাত্রবেলা ভরা পেটে খাবারের পরে খাবেন। তাহলে ভিটামিন সিটা আপনার বডিতে ঢুকবে। তাহলে দেখা যাচ্ছে একটা সময় কিছুদিন যাওয়ার পরে আপনার আর এই দাঁতে পুঁজ পাইরিয়া থাকবে না, আর এই লেবুটা পর্যাপ্ত পরিমাণ আপনার ঘা শুকাইতে সহযোগিতা করবে। আর যখন আমলকি পাওয়া যায় তখন আমলকি আপনার যাদের গালে দুর্গন্ধর সমস্যা আছে এবং দাঁতে পাইরিয়া হয়, তারা সকালবেলা একটা আমলকি গালে দিয়ে চকলেটের মতো চুষবেন, রাত্রে একটা আমলকি চকলেটের মতো চুষবেন, ইনশাল্লাহ দেখবেন যে এই সমস্যাগুলো থাকবে না। আর যাতে যাদের দাঁতে ব্যথা হবে তিনটা কি করবেন? তিনটা আপনার দুইটা লবঙ্গ পানিতে ওয়াশ করে যেই জায়গা দাঁতে ব্যথা ওই জায়গা লবঙ্গ দুইটা বসাই দিবেন, দিয়ে চকলেটের মতো চুষবেন। এরকম যদি আপনি দেখেন চষেন, দুই দিনের মধ্যে আপনার দাঁতে ব্যথা শেষ, এটা ক্লিয়ার হয়ে গেলেন। খুব মারাত্মক কাজ করে। আপনারা এই কাজটা করবেন, যাদের দাঁতে ব্যথা ওই সময় দুটো লবঙ্গ দিবেন, দিয়ে প্রয়োজনে দুই ওইটা একটু থেতো করে নেবেন, পরে ওই দাঁতের যেই জায়গায় ব্যথা এই জায়গা দিয়ে চকলেটের মতো চুষে খাবেন। এরকম প্রতিদিন খান না, সকালে দুটো লবঙ্গ খান, রাত্রে দুটো লবঙ্গ খান। লবঙ্গর অগণিত গুণ, এবং এটা খালি দাঁতে ব্যথা থাকবে না, আপনার শরীরের ব্যথা থাকবে না, জয়েন্টে জয়েন্টে ব্যথা পর্যন্ত কাজ করে এই লবঙ্গ নির্যাস। এটা আপনারা ক্লিয়ার হলেন। আর একটা বিষয় হলো, যাদের দাঁতে গর্ত হয়ে গেছে, দাঁতের মধ্যে এখন জ্বালা যন্ত্রণা ব্যথা হয়, তারা কি করবেন? তিনটা আপনারা পানি গরম করবেন, এক গ্লাস পানি গরমের মধ্যে দুইটা লবঙ্গ থেতো করে দিবেন, আর একটু ফিটকারি, সামান্য একটু ফিটকারি পাউডার পানির মধ্যে দিবেন, দিয়া এই পানিটা গালের মধ্যে দিয়া, কুসুম গরম পানি গালের মধ্যে দিয়া পাঁচ থেকে সাত মিনিট বন্ধ রাখবেন গাল, যাতে ওই জায়গাটা কাজ করে। এরপরে এটা কুলি করেন, কুলি করে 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 যাতে ওই গর্তের মধ্যে ময়লাটা বাইর হয়ে যায়, পরে ফেলে দেন। এইভাবে লবঙ্গ আর ফিটকারির পানি, কুসুম গরম পানি দিয়া যদি আপনি কুলি করতে পারেন, তাও আপনার ব্যথা চলে যাবে। দুই নম্বরে গর্তর যে মতো ময়লা আছে পরিষ্কার হয়ে গেল। পরিষ্কার হওয়ার পরে এক কোয়া দেশি রসুন, এইটা যদি আপনি থেতো করে ওই দাঁতের গর্তের মধ্যে ভরে দেন, দেখবেন তিন মিনিটের মধ্যে মুখ বাঁকা হয়ে গেছে, কথা বলতে পারতেছেন না। ওই সকল ভাইদেরকে বলবো এই রেসিপিটা পালন করেন, আর ওই রসুনটা থেতো করে আপনার ওই গর্তের মধ্যে দিয়া রাখেন, দেখবেন তিন মিনিটের মধ্যে ব্যথা সারিয়ে গেছে, আপনি পরিষ্কারভাবে কথা বলতে পারবেন, দাঁতে কোনো ব্যথা ইনশাল্লাহ থাকবে না। আশা করি আপনারা আমার ভিডিওটি দেখে বুঝতে পারছেন দাঁতের সমস্যা আপনার আমার কারণে হয়, আর এটা হলে কিভাবে নিরাময় করা যায় এটা বুঝতে পারলেন। আর যাদের দাঁতে ব্যথা এখনো হয় নাই সেই সকল ভাইদেরকে বলবো মাঝে মাঝে পিয়ারার পাতা, মাঝে মাঝে নিম পাতা, মাঝে মাঝে আমের কচি পাতা, আম গাছের কচি পাতা, যেভাবে বলছে এটা করেন, বাকি বয়সে ইনশাল্লাহ দাঁতের সমস্যা হবে না, এনামেল নষ্ট হবে না, শিরশিরে রোগ হবে না, দাঁতের গোড়ায় পাইরিয়া হবে না, পুঁজ হবে না, রক্ত পড়বে না, দাঁত ফ্রেশ থাকবে। আশা করি আমার বিষয়টা ক্লিয়ার হয়েছেন। এই জন্য আপনাদেরকে বলবো আমার ভিডিওটি যখন দেখবেন তখন সাবস্ক্রাইব করে দিবেন, লাইক দিবেন, শেয়ার করে দেবেন, যাতে দেশ ও দেশের বাইরে আপনাদের আত্মীয় স্বজন দেখে উপকৃত হতে পারে। তাহলে যদি আপনারা উপকার পান তাহলে আমি সার্থক, আমার shushasthe protidin চ্যানেলটি সার্থক। ধন্যবাদ। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।